নবী গো, আমি ওগো হুজুর গো পথিক গো, আমি আল্লাহ রসুলকে জিজ্ঞেস করে বলেছিলাম, নবীজি দুনিয়ার জমিনে এমন একজন আলেমের নাম বলেন না যেই আলেম আপনার পক্ষের হক্কানি ওয়ারাসাতুল আম্বিয়া, যে সত্যিকারের আল্লাহওয়ালা আলেম, আমি তার হাত ধরবো, আমি তার হাত ধরে দুনিয়াতে সম্পর্ক রাখবো, হাসরের ময়দানে আপনার সাথে জান্নাতে যাব। নবী আপনি একজন আলেমের নাম বলেন না। ওগো পথিক, আমার নবী তখন ডাক দিয়ে বলেন, যুবক রে, ওই আলেমের নাম আর কি বলবো, এই দেশের ওই একজন মুসাল্লাম বুজুর্গ ওয়ারাসাতুল আম্বিয়া নূরানি সন্তান, তার নাম হইল ইমাম আহমদ ইবনে হাম্বল। তার হাতের সাথে যদি হাত লাগাও, তার কাছে যদি বায়াত হও, তুমি যদি তার মাথা হাতে উঠা বসা করো, নবীজি আমি নবীর সুন্নাত মোতাবেক চলো, তওবাকারী তাকওয়ার গুণ অর্জনকারী হইয়া যাও, হাসরের ময়দানে ইমাম আহমদ ইবনে হাম্বল আমার হাত ধরবে, আর তুমি ইমাম আহমদ ইবনে হাম্বলের হাত ধরবা, আমি নবী তোমাদের দুইজনের হাত ধরবো। এইভাবে হাত ধরিয়া নিয়া জান্নাতে ঢুকাইয়া দেব। হুজুর গো, আমার মনে দুঃখ হইল, এত তো আমার কবুল হয়, কিন্তু আজও পর্যন্ত ইমাম আহমদ ইবনে হাম্বলে পাইলাম না, আজও পর্যন্ত তার হাতের সাথে আমি হাত লাগাইতে পারলাম না। যারা বুঝতে পারছেন বাবান, তাদের দিলে খবর হয়ে গেছে। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহু আকবার। যুবক, সত্যি তোমার স্বপ্নের মধ্যে নবীজি আসিয়া ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম কইছে? কয় হ্যাঁ হুজুর, ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম কইছে। আপনি কান্দেন কেন বলেন? ডাক দিয়ে বলে, বাবা আমি কাঁদতেছি এটা আমি তোমারে বলবো না। এবার যুবক ইমাম আহমদ ইবনে হাম্বল কয়, যুবক তুমি কি নবীজির ইমাম আহমদ ইবনে হাম্বল দেখতে কেমন হইব, তার চেহারার নমুনা কেমন, সিমটমস কেমন, তার কি কোনো পরিচয় জিজ্ঞেস করো নাই? যুবক তখন কান্দার ডাক দিয়ে বলে, হুজুর আমি কি বাকি রাখিছিলাম? আমি দয়াল নবীকে জিজ্ঞাসা করেছিলাম যে তিন নবী গো, ইমাম আহমদ ইবনে হাম্বল দেখতে কেমন দেখা যাইব? সে ইমাম আহমদ ইবনে হাম্বল আমি চিনব কেমনি? তখন আমার নবী চোখের পানি ছেড়ে নয়ন জলে বুক ভিজাইয়াও কেঁদে কেঁদে বলেছিলেন, যুবক রে, ইমাম আহমদ ইবনে হাম্বল যিনি হবে জীবন দিয়ে দিবে, ঈমান দিবে না।
জীবন দিয়ে দিবে, বাতিলের কাছে মাথা নত করবে না, আমি নবীর সুন্নত ছাড়বে না, তার নাম হবে ইমাম আহমদ ইবনে হাম্বল। এবার যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আমি আমার নবীরে ডাক দিয়ে বলছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল যিনি হবেন তাকে আমি চিনার জন্য কি কি উপায় আছে একটু বাইর করে দেন না। নবী আমার বলেছিলেন, যুবক রে, ইমাম আহমদ ইবনে হাম্বল যিনি হবে, একমাত্র ইমাম আহমদ ইবনে হাম্বলে জানবে কিয়ামতের ময়দানে দুনিয়ার কোন কোন নারীরা, কয়টা নারী হাসতে হাসতে জান্নাতে যাবে। তুমি তাদেরকে জিজ্ঞাসা করো, তাকে জিজ্ঞাসা কইরো, ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বলে দিবে কোন কোন নারী, কয়টা নারী হাসতে হাসতে কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে, ইমাম আহমদ ইবনে হাম্বল জানি। এবার ডাক দিয়ে বলে, দুই নম্বর আর কি কিছু জিজ্ঞাও নাই? যুবক ডাক দিয়ে বলে, হুজুর গো, দুই নম্বর আমি জিজ্ঞাসা করেছিলাম, হুজুর ইমাম আহমদ ইবনে হাম্বলে কেমনে আমি চিনবো সেই ইমাম আহমদ ইবনে হাম্বল? আর একটু আরো কিছু নমুনা বলেন না। শাহের মদিনা তখন বলেছিলেন, যুবক, ইমাম আহমদ ইবনে হাম্বলের হাত যখন ধরবা, আমার হাত ধরে নাকের কাছে নিয়ে যেরকম ঘ্রাণ পাও, ইমাম আহমদ ইবনে হাম্বল যে আলেম হবে, ওই আহমদ ইবনে হাম্বলের হাত ধরার পর তুমি তোমার হাতটা নাকের কাছে নিও, আমি মদিনাওয়ালার গায়ের ঘ্রাণ ওই আহমদ ইবনে হাম্বলের গায়ে পাওয়া যায়। এজন্যই নবী বলেছেন, যারা হক্কানি আলেমের সাথে মুসাফা করলো তারা যেন আমি নবীর সাথে মুসাফা করলো, যারা হক্কানি আলেমের পিছনে নামাজ আদায় করলো তারা যেন আমি বিশ্ব নবীর পিছনে ইমামতিতে নামাজ আদায় করলো, যারা হক্কানি আলেমের চেহারা দেখলো তারা যেন আমি নবীর চেহারা দেখলো। ফাকাদ নাযারান নাবিয়্যা, সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধু, সতী সংক্ষেপে আমি কথাগুলি বলছি বাজার। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল শোনার পর মাথাটা নিচু করে দিলেন। যুবক এখন সব কথা বাদ দিয়া হুজুরের দিকে তাকায় কয়, হুজুর একটা কথা আমার মাথা ধরে না, আপনি করতে নাইছেন, আপনার নামটা কি? আপনার নামটা কি? আপনি করতে যাই করতে নাইছেন, আপনার নামটা কি? বাইরে আপনি হইলে বাঙালি হইলে কইতাম আমার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, রুটি খাওয়াইলো। কথা কোন ঠিক কিনা? আমি আপনি হইলে কইতাম আমার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, রুটি খাওয়াইলো, বড় আছে। কথা কোন ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল যখন জন্য হাত ধরলে নবীর গ্রাম পাওয়া যাইব, ইমাম আহমদ ইবনে হাম্বল নিজেই নিজের পক্ষ থেকে হাতটা পিছনে লুকাইলেন, না জানি আবার যুবক আটকা হাতটা ধরে ধরে। আল্লাহু আকবার। ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী, পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না, তোর আমার আপন যিনি ঘুমায় আছেন মদিনা, তোর আমার আপন যিনি। নারায়ে তাকবীর কর। মুসলমান ভাইরা আমার, যারা মক্কা মদিনায় যাবেন, এখনো যদি জান্নাতের গ্রান পাইতে চান, পায়ে হাত দিয়ে বলবো, যারা উমরা করবেন, আমার ভাইরা হজ করবেন, আল্লাহ পাক তো আমাকে প্রতি বছর গোটা রমজান মাস, এই তো মার্চের 1 তারিখ চলে যাব, এপ্রিলের 11 তারিখে আল্লাহ চাই তো বাংলাদেশে আসবো। প্রায় 40 দিন 45 দিন সোনার মদিনায় আল্লাহ আমার রাইখা দেন। আমার বন্ধুগণ, ঈদ করার পরে বাংলাদেশে আসি, শুধুমাত্র 2-3 দিনের জন্য মক্কায় আমি আসি বাবা, এরপরে গোটা সময়টা মদিনায় কাটাই। আমি আপনাদের অনুরোধ করে বলবো, এখন যারা আপনার জীবদ্দশায় দুনিয়ার জিন্দেগিতে মুসলমান হিসাবে তাজা জান্নাতের গ্রাম নিতে চান, মদিনায় যখন যাবেন, উহুদ পাহাড় বরাবর দেখবেন বাজান একটা কবর আছে, দুইজন শহীদ শুয়ে আছে। একজন হলো নবীজির চাচা বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হলো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে সমস্ত মুআল্লিমরা আপনাদেরকে হজে উমরা নিয়ে যাবে, ওনাদেরকে বলবেন, হুজুর জান্নাতের তাজা গ্রাম নিতে চাই, জান্নাতের গ্রাম নিয়ে বাংলাদেশে ফেরত যেতে চাই। তখন যদি মুআল্লিম বলে কোথায় কোথায়, বলবেন পাগল শরীয়তপুরী বলেছে। আরে বন্ধু আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আমার ভাইরা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আবার কোথাও বলেছেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আরে বাবাজি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, উকসিম বিল্লাহ ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলতেছি, এক চুল পরিমাণ কথা যদি মিথ্যা হয়ে যায়, আল্লাহ যেন আমার মৃত্যুর আগে বোবা বানায় দেয়। আমার বন্ধুগণ, আমি নিজে প্রমাণ, যখন আমার ভাইরা মদিনায় আমার একজন আল্লাহওয়ালা শায়েখ আছেন, ওনার কাছে আমি যখন বললাম হুজুর এরকম এরকম ঘটনা, হযরত বলছেন হ্যাঁ ये আচ্ছা বাত হয়, এই চমৎকার কথা, অবশ্যই সচ বাত হয়, এটা সত্য কথা। আমি ডাক দিয়ে বললাম হুজুর তাইলে সেই জান্নাতের গান কেমনে পাবো? ডাক দিয়ে বলতেছেন মাওলানা এটা দিনের বেলায় গেলে পাইবা না। কখন যাবো হুজুর? ডাক দিয়ে বলতেছেন বেটা এশার নামাজের পরে 1 ঘন্টা 2 ঘন্টা দেরি করে ফজরের নামাজে ফজরের আজানের 1-1.5 ঘন্টা আগে যাইবা, অর্থাৎ রাত্রি 12টা রাত্রি 11টা থেকে শুরু করো তাহাজ্জুদের ওক্ত শেষ হওয়া পর্যন্ত, ফজরের আজান পর্যন্ত, সাহারির টাইম শেষ হওয়া পর্যন্ত ভালো নতুন কাপড় পরে যাইবা। তবে শর্ত হইল কোনো আতর কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না, বিনা গ্রানে যাইবা, নরমাল নতুন কাপড় পরে যাইবা, কোন গ্রাম যেন তোমার সাথে না পাওয়া যায়, তাইলে কিন্তু তোমার ঢুকতে দিবে না। আরে বন্ধু আমার, বাংলাদেশের একজন বিজ্ঞ আলেম ছিলেন, প্রবীণ আলেমরা অনেকেই তার নাম শুনেছেন, মাওলানা আবুল খায়ের বিক্রমপুরী রহমতুল্লাহ আলাইহি। ওনার সাহেব দাদা মাওলানা হারুন রশিদ বিক্রমপুরী এখনো সোনার মদিনায় আছে। আমার বাইরে হারুন রশিদ ভাই ডাক দিয়ে বলতেছেন ভাইজান আমি আপনাকে নিয়ে যাচ্ছি, চলেন প্রমাণ করায় দেব। এবার বাদান যখন জমহুর মশহুর উলামায়ে কেরামের জামাত, অনেক মুসল্লিয়ান কেরাম জয়ুফুর রহমান হাজী সাহেবদেরকে নিয়ে রাত্রি 12টার পরে তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত শেষ হওয়ার পূর্বে আমার ভাইরা বড় আশা নিয়ে উহুদ পাহাড় বরাবর বীর আমির হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজনের কবর যখন জিয়ারত করতে গেলাম, মাকবারা যখন জিয়ারত করতে গেলাম, যাইয়া দাঁড়াইতে দেরি করলাম, দুরূদ শরীফ পড়লাম। আমার ভাইরা নাকটার মধ্যে চতুর্দিক থেকে জান্নাতের ঘ্রাণ আসা শুরু হয়ে গেল। পরীক্ষা করলাম এই ঘ্রাণ কতক্ষণ থাকবে, আজান দিলে বন্ধ হয়ে যাবে। বাজানরে তখন একটু চক্ষু বন্ধ করিয়া নিজে নিজে মৌতের মোড়া। মুসলমান ভাইরা আমার বন্ধু, নিজে নিজে চক্ষুটা বন্ধ করিয়া উপস্থিত আলেমদেরকে নিয়ে হযরত হানজালার ব্যাপারে একটু চিন্তা ফিকির করতেছি, এটা কোন হানজালা? তওবার গুণ, তাকওয়ার গুণ এমন ভাবে অর্জন করেছেন যার কারণে দুনিয়াতে ছিল না পাপ, নবীর প্রেমে জীবন দেওয়ার কারণে আসমানের উপরে উঠাইয়া আল্লাহ জান্নাতের পানি দিয়া গোসল করে নবীর কাছে পাঠিয়ে দিছে। যুবক যাদের অন্তরে নবীর প্রেম আছে আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। আমার দিল বলে আজকের মাহফিলে তো আল্লাহ ফিরিয়ে দিবে না। হাজার হাজার মানুষ আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
এরে বন্দর থানার বাবারা বাইরা, নারায়ণগঞ্জের বাইরা, মদনপুর ফুলহর এলাকা আগত সমাগত আমার বাপ বাইরা, পর্দার মা বোনেরা, তওবা যদি আল্লাহ কবুল করে অল্প আমল দ্বারা আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিতে পারে। দেখেন না কেমন করে দিতে পারে। বীর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি ব্যবহার করেছি, ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছি, ঠিক টাইম শয়তান মরদুদ ঘোষণা করে দিয়েছে, কুতুলা মুহাম্মাদুন, আল্লাহর নবী মুহাম্মদ দুনিয়া নাই, নবীজিকে কাফেররা মাইরা ফেলাইছে। হযরতে হানজালা গোসলের জন্য মুখে কুলি করার জন্য যে পানিটুকু নিয়েছিলেন, এই পানিটা মুখ থেকে ফেলে দিলেন। নাপাক শরীর লইয়া বিবির কাছে এসে ডাক দিয়ে কয়, বিবি রে, তরবারি দে, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়া, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো, তরবারি দিয়ে কি করবেন, আপনি তো নাপাক। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দার ডাক দিয়ে বলে, বিবি রে, আমার যেই দেশে নবী নাই, আমি কার জন্য গোসল করব? আমার এতিম নবীর নাকি কাফেররা মাইরা ফেলাইছে, বিবিরে আমি কার জন্য গোসল করব? আমার নবী দুনিয়া নাই, ফেরে দে বিবি দে, তরবারি দে, দেখো কিয়ামতের ময়দানে, আর বেঁচে থাকলে দেখো হবে দুনিয়াতে। বীর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে নাপাক শরীর লইয়া চইলা গেল। আর এক বন্ধু, লম্বা কথা সংক্ষেপ করে দিলাম, যুবক রে, কারা গো আজকে এই ঠান্ডাকে উপেক্ষা কইরা ঠান্ডার বাধা দইরা রাখতে পারে নাই। নবীর প্রেমে ফুলহর যুব সমাজের 3 দিন ব্যাপী তাফসীর মাহফিলের শেষ দিন আসলে গো, আল্লাহ পাক তোমাদেরকেও হানজালার কাতারে কবুল করবেন ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না ইনশাআল্লাহ। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে নাপাক শরীর নিয়ে যখন ঝাঁপিয়ে পড়লেন, আল্লাহর হুকুমে আল্লাহর মদদে কয়েকজন কাফেরকে কতল করে দুনিয়া থেকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। এক পর্যায়ে হযরতে হানজালার উপরে কাফেরদের যখন আক্রমণ আসলো, কাফের বেঈমানদের আক্রমণে আক্রান্ত হওয়ার পর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল। আল্লাহ নবী যুদ্ধ শেষ হওয়ার পর সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা, ধর্মকে প্রতিষ্ঠিত করতে যাইয়া, তওবার গুণ অর্জন করতে যাইয়া, আল্লাহর ভয় অন্তরে অর্জন করতে যাইয়া, ইসলামের পক্ষে যারা জীবন দিয়ে শহীদ হয়ে গেছে, এই শহীদদেরকে খুঁজে খুঁজে বের করো, এদের লাশ বিনা গোসলে কবর দিয়ে দাও, এদেরকে গোসল করাইতে হবে না। নবীর ঘোষণা শোনা মোতাবেক সমস্ত সাহাবীরা সাহাবী শহীদদের লাশ খুঁজে খুঁজে বের করলো। এবার বাদানরে যখন বিনা গোসলে কবর দিবে, টাইম বহুদূর থেকে আল্লাহকে যে পাগলিনী বিষয় একজন মা নবীকে দিদিকে বলে, হুজুর, সব সাহাবীদের শহীদদেরকে বিনা গোসলে কবর দেন, আমার স্বামী হানজালারে বিনা গোসলে কবর দিয়ে না, আমার স্বামীর বিনা গোসলে কবর দিয়ে না। নবী আমার ডাক দিয়ে বলেন, কেন কেন? ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী হানজালা আপনার এতই বড় প্রেমিক ছিলেন, আমার স্বামী হানজালার অন্তরে আপনি নবীর প্রেম এত বেশি ছিল, বউর থেকেও বেশি ভালোবাসত, দুনিয়ার চাইতেও বেশি ভালোবাসত। আমাকে ব্যবহার করেছে, গোসল তার উপর ফরজ হয়ে গেছে, নাপাক যখন ছিল গোসল তার উপর ফরজ হয়ে গেছে। ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে, ঠিক ইন মিন টাইম কে জানি বলছে আপনি নবী নাকি দুনিয়া নেই। ওগো আল্লাহ রাসূল, আমার স্বামী আপনি বিদায়ের কথা শুনিয়া স্বামী হানজালার গোসল করেন নাই, বিনা গোসলে নাপাক শরীর নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ছে। তাই বলি নবী গো, আমার স্বামী হানজালারে বিনা গোসলে কবর দিয়েন না। আল্লাহর নবী চোখের পানি ছাড়িয়া কান্দার ডাক দিয়ে বলে, কই কই আমার হানজালার লাশ কই, আমার হানজালার লাশ খুঁজে বের করো, তারে বিনা গোসলে কবর দিও না। আমার বন্ধুগণ, সাহাবীরা শহীদ সাহাবী হানজালার লাশ খুঁজে খুঁজে বের করলেন। একজন সাহাবী দৌড়াই যায় নবীর কাছে, কান্দার ডাক দিয়ে কয়, নবী গো, কারে গোসল করাইব, তার কেমন জানি পশম ভিজা, তার চুল থেকে পানির ফোঁটা জমিনে পড়ে, দাড়ি থেকে চুলের পানির ফোঁটা পড়ে, মনে হইতেছে কে যেন তারে গোসল করে দিছে। আল্লাহ নবী বা নিজেই হাঁটি হাঁটি পা পা করে হানজালার লাশের কাছে গেলেন। যাইয়া দেখতেছেন হযরত হানজালার লাশ ভিজা, দাড়ি থেকে পানির ফোঁটা পড়ে, চুল থেকে পানি পড়ে। রহমাতুল লিল আলামিন শাহেদুজান তিনি আকাশের দিকে নজর করলেন, ও আল্লাহ, কে হানজালারে গোসল করাইল? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নবীজি গো, এই হানজালা আমার ভয় অন্তর অর্জন করতে যাইয়া মরণকে না ভয় পাইয়া আপনার প্রেম অন্তরে নিয়ে আমাকে পাওয়ার আশা, আপনাকে পাওয়ার আশা, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য গোসল কথা ভুলে দেয়া না পাকায় জীবন দিয়া শহীদ হইতে পারলো। আমি আল্লাহ পাক এই হানজালার আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া ফেরেশতাদের মাধ্যমে গোসল করাইয়া আপনার কাছে আল্লাহ পাক পাঠাইয়া দিলাম। বাজান সেই আল্লাহ এখনো আছে না নাই? কারা কারা আল্লাহকে পেতে চান একটু আওয়াজ দিয়ে ডাকবেন না, বলেন না আল্লাহ, বলেন না, বলেন না, বলেন না আল্লাহ। আল্লাহ বলতে ভালো লাগবে, দেখবেন দিবেন আমার আল্লাহ আপনাকে মাফ করিয়ে নিয়েছে। আবার বলেন না আল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি আল্লাহু আকবার ডাক দিয়ে বলতেছেন, যুবক আমার নাম তোমার শোনা লাগবে না, তবে আল্লাহ রাসূল বলছেন কয়জন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে দেখো তো, আমি একজন আলেম হিসেবে বলি, দেখো তো মিলে কিনা। যুবক বলে, হুজুর বলেন তো দেখি। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, দুনিয়ার পাঁচজন নারী হাসরের ময়দানে হাসতে হাসতে জান্নাতে যাবে। নাম্বার 1 মা খাদিজা, সুবহানাল্লাহ। নাম্বার 2 হযরতে ফাতেমা তুজ জোহরা, সুবহানাল্লাহ। নাম্বার 3 আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম্বার 4 ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া। নাম্বার 5 আইয়ুব নবীর স্ত্রী বিবি রহিমা। যুবক ডাক দিয়ে বলে, হুজুর উত্তর মিলা গেছে, অনুরোধ করে বলবো হুজুর আর লুকায় থাকবেন না, হাতটা দেন না, আমি আপনার হাতটা ধরলেই বুঝতে পারবো আপনি কে। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, যুবক রে, হাত দিতে পারি এক শর্তের বিনিময়ে, আমি একটা তোমাকে চিঠি দিব, পত্র দিব, এই চিঠির মধ্যে যে কথা আছে এই কথার উপর জীবনভর তুমি আমল করবা। বলে ঠিক আছে হুজুর, আগে হাতটা দিয়ে লন। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল যখন হাতটা দিলেন, ওই যুবক রাসূলুল্লাহর হাত যেইভাবে ধরেছিলেন, আমার বন্ধুগণ এই একই সিস্টেমে যখন ইমাম আহমদ ইবনে হাম্বল হাত ধরলেন, এক হাত দিয়ে হাত ধরে নিছে, আর এক হাত নাকের কাছে নিয়া ইমাম আহমদ ইবনে হাম্বলের কপালে হাত দিয়ে কয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত কাছে থাকার পর আপনারে আমি চিনি নাই, হুজুর আমারে মাফ করে দিয়ে, আসলে আল্লাহ এরকমই হয়, কখনো নিজের জাহের করে না। হুজুর আমি আপনার হাত ধরিয়ে আমার নাকে আপনার হাত থেকে নবীজির ঘ্রাণ পাইলাম, হুজুর আর আপনার নাম বলতে হবে না, আপনার চেহারা দেখে বুঝে নিছি আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল হইব। দেন হুজুর দেন, দেন চিঠিটা দেন, কি চিঠি দিবেন? এবার বাজান ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি উনি চিঠিটা পকেট থেকে বের করলেন। চিঠির মধ্যে যুবক লেখা দেখলেন, প্রথমত কোরআনের আয়াত, এই আয়াতটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বাজানরে, আল্লাহ পাক ডাক দিয়ে বলার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, এক নম্বর তোমার মধ্যে যে ঈমান আছে এই ঈমানকে পাকা করার লক্ষ্যে আল্লাহকে ভয় করবা যেমনটি ভয় করা উচিত। আর সত্যিকারের মুসলমান না হইয়া তুমি মরবা না, রুটিওয়ালা হও, দেওয়ালা হও, আল্লাহওয়ালা হইয়া ঈমানওয়ালা হইয়া মরতে হবে। নিচে লেখা আছে, যুবক, এই সত্যিকারের মুসলমান হয়ে যদি মরতে চাও তাইলে রুটি বিক্রি করার সাথে সাথে দুইটা সম্পদ অর্জন করবা। নাম্বার এক তওবা, নাম্বার দুই তাকওয়া। নাম্বার এক তওবা, নাম্বার দুই তাকওয়া। যুবক ভাইরা, আজকে একটা ওয়াদা দিতে পারেননি, এই ফুলহর যুব সমাজের মাহফিল থেকে ওয়াদা দিতে পারেননি। দৈনন্দিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল না, তারপর হাদিসে পাকে ইরশাদ পাওয়া যায় আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনন্দিন জীবনে 70 বার ইস্তিগফার পাঠ করতেন। মুসলমান ভাইরা আমার, আমি আপনি ওই নবীর উম্মত হইয়া 100 বার কমাস কম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতে পারবো নাকি? কারা কারা তৈরি আছে ইনশাআল্লাহ? নারে তাকবীর। হাত নামান। এই তওবার রাস্তায় যেন আমাদের কি হয়, মরণ হয়।
মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয় আমাদের, মরণ যেন
আমাদের
মরণ যেন হয়।
আমাদের। আমি আজকে এই পর্যন্ত আপনাদেরকে বলে গেলাম। আল্লাহ পাক যদি হায়াতে বাঁচায় রাখে আমি আবার আসবো ইনশাআল্লাহ। মাইক প্রতি বছরের ন্যায়। আচ্ছা, আমি আবার আগামীতে আসি।